বিভিন্ন সময়ে চুরি হয়ে যাওয়া বা হারিয়ে ফেলা প্রিয় মোবাইল, যা অনেকেই আর কোনোদিন ফিরে পাওয়ার আশা করেন না, সেই মোবাইলই প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করল শামশেরগঞ্জ থানার পুলিশ। দীর্ঘ তদন্ত, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং ধারাবাহিক তৎপরতার ফলস্বরূপ মোট 32টি মোবাইল ফোন উদ্ধার করে শুক্রবার এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, সঙ্গে শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। মোবাইলগুলির প্রকৃত মালিকানা যাচাই বাছাইয়ের পর সেগুলো মালিকদের হাতে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। পুলিশের দাবি, সাধারণ মানুষের অভিযোগ, আইএমইআই ট্র্যাকিং এবং বিভিন্ন অভিযানের সমন্বয়ে এই বড়সড় উদ্ধার সম্ভব হয়েছে। দীর্ঘদিনের হারানো ফোন ফিরে পেয়ে মালিকরা প্রকাশ্যে কৃতজ্ঞতা জানান। কেউ বলেন, ফোনটা ফিরে পাবো ভাবতেই পারিনি, পুলিশের জন্যই আজ হাতে পেলাম। আবার কেউ জানান, গুরুত্বপূর্ণ নথি, ছবি ও ব্যক্তিগত তথ্য ভরা ফোন ফিরে পাওয়ায় যেন আবার পুরনো স্মৃতি ফিরে পেলেন। পুলিশের মতে, সময় মতো অভিযোগ জানানো হলে এই ধরনের চুরি যাওয়া ফোন উদ্ধার আরও সহজ হয়। একই সঙ্গে এলাকায় অপরাধ দমনে সাধারণ মানুষের সহযোগিতারও প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন কর্মকর্তারা।
জি, আজকে আমার মোবাইল পেয়ে অনেক খুশি। আমার ভরসা ছিল কি আমি ডায়েরি করে এলাম শামশেরগঞ্জ থানায়, আশা করি কি আমার মোবাইল পাওয়া যাবে। আজকে 3 হপ্তাহ হলো আমার মোবাইল হারা, আর আজকে আমার মোবাইল পেয়ে গেলাম, অনেকটাই খুশি।
মোবাইলটা কোথায় হারিয়েছিল?
হারিয়েছিল আপনার মালঞ্চা সাইডে হারাল, মুর্শিদাবাদই পড়ছে।
এটা চুরি হয়েছিল না হারিয়ে গেছিল?
হারিয়ে গেছিলো স্যার।
কোথা থেকে এসেছেন?
এসছি আমি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড পাকুড় থেকে।
আপনার নাম?
আকিব জাভেদ।
কি বলবেন শামশেরগঞ্জ থানাকে?
অনেক ভালো লাগলো, এত সুন্দর মানে কাজ করছে পুলিশে, মোবাইল খুঁজে দিচ্ছে, পাবলিকের হেল্প করছে, অনেকটাই খুশি। থানার লোক এতটা কাজ করে দিচ্ছে, পাবলিকের জন্য হেল্প করছে, ভালো লাগলো আজকে।
ঠিক আছে। কতদিন আগে হারিয়েছিল?
প্রায় 1 বছর।
1 বছর। এই যে ফোন পেলেন, শামশেরগঞ্জ থানাকে কি বলবেন?
শামশেরগঞ্জ থানা ভালোভাবে কাজ করছে, ফোন পাশাপাশি আরও অন্যান্যভাবে কাজ করছে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আজকে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে যে প্রাপ্তি আমাদের প্রোগ্রামটা চলে, প্রতি মাসেই আমরা যে সমস্ত মোবাইল হারিয়ে যায় সেগুলো আমরা খুঁজে নিয়ে তারপরে প্রকৃত মালিককে ফিরিয়ে দিই। তো আজকে টোটাল 32টা ফোন আমরা তাদের প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিলাম।
যেমন আমরা দেখলাম গত মাসেও এরকম 40টা মতো মোবাইল দেওয়া হয়েছিল, এটা নিয়ে কি বলবেন যে এই যে
না, প্রতি মাসেই আমরা এটা করছি যে এটা প্রতি মাসের একটা আমরা অ্যাক্টিভিটির মধ্যে নিয়ে এসেছি, যাতে প্রতি মাসে আমরা যে সমস্ত মোবাইল হারিয়ে যাচ্ছে প্রতি মাসে টার্গেট ওয়াইজ আমরা থানা থেকে তাদেরকে ফিরিয়ে দেবো।
তারা কি সবাই এসেছে ফোন নিতে, মালিকরা?
আজকে অনেকেই এসছে, আসছে। 3টে থেকে তো প্রোগ্রামটা হওয়ার কথা, তো আসছে, অনেকে আছে, নিয়ে যাবে ফোন, সবাই নিয়ে যাবে নিজের ফোন।
মোবাইল আছে?
টোটাল 32টা রিকভারি করে আজকে দেওয়া হবে তাদের মালিককে।
ঠিক।